ভেনেজুয়েলার যুদ্ধ ড্রোন কারখানা ইরানিদের দখলে। সুদানে ভূমিধসে দুই শতাধিক শিশুর মৃত্যু। পানি দিয়ে সন্ত্রাস চালাচ্ছে ভারত। ফিলিস্তিনি গোষ্ঠীর সঙ্গে গভীর আলোচনা চলছে। ইউক্রেন যুদ্ধে সেনা পাঠানো নিয়ে পশ্চিমা বিশ্বকে সতর্ক বার্তা দিলেন পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভেনেজুয়েলার যুদ্ধ ড্রোন কারখানা ইরানিদের দখলে। ইরানি নকশায় তৈরি ভেনেজুয়েলার ড্রোন কারখানা এখনও ইরানি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে রয়েছে। ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন করা মার্কিন যুদ্ধজাহাজ নিয়ে অস্থিরতার মধ্যে স্থানীয় কর্মীদের অনুমতি ছাড়া প্রবেশে বাধাও দিচ্ছে তারা। সেখানে ঠিক কী ধরনের প্রস্তুতি চলছে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। সেখানে ঠিক কী ধরনের প্রস্তুতি চলছে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। মিয়ামি হেরাল্ডের বরাত দিয়ে ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, দু হাজার ছয় সালে কারাকাস তেহরানের সঙ্গে সামরিক চুক্তি স্বাক্ষর করার পর ড্রোন কর্মসূচি শুরু হয়। ইরানি সংস্থা Quds Aviation Industries assembly kit সরবরাহ করে। ইরানে প্রশিক্ষিত ভেনেজুয়েলার প্রকৌশলীরা এবং ইরানি দলগুলো পরবর্তীতে মারাকাইয়ের এর লিবার্তাদোর বিমান ঘাঁটিতে কাজে যোগ দেয়। এই কর্মসূচি তখন থেকে ইরানি সিস্টেমের আদলে তৈরি গোয়েন্দা, সশস্ত্র এবং কামিকাজে ড্রোন তৈরি করছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক সূত্র মিয়ামি হেরাল্ডকে জানিয়েছে, ইরানের সাথে সহযোগিতা অপরিহার্য ছিল। ভেনেজুয়েলা কেবল নিজেরাই ড্রোন তৈরি করতে পারত না, আজও ইরানিরা এই সুযোগ সুবিধাগুলো নিয়ন্ত্রণ করে। ভেনেজুয়েলার কর্মীরা তাদের অনুমোদন ছাড়া প্রবেশ করতে পারে না। পত্রিকাটি জানিয়েছে, তারা কারাকাস এবং তেহরানের মধ্যে সম্পর্ক আছে এমন অর্ধ ডজন ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছে। সে সঙ্গে ভেনেজুয়েলার সরকারি নথি পর্যালোচনা করেছে। এসব নথির কিছু স্যাভেজের স্বাক্ষরিত। তাতে দেখা যায়, অংশীদারত্বের ভিত্তিতে ড্রোন কারখানায় কোটি কোটি ডলার বিনিয়োগ করা হয়েছে। অনেক প্রকল্প বেসামরিক উদ্যোগের ছদ্মবেশে চলছে। সাইকেল বা ট্রাক্টর কারখানার নামে যুদ্ধ ড্রোন তৈরি হচ্ছে বলেও সূত্র দাবি করছে। হেরাল্ড জানিয়েছে, মূলে স্যাভেজ এমন অস্ত্র খুঁজছিলেন যা মার্কিন সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করতে পারে, আর তার জন্যই তারা ইরানের দ্বারস্থ হয়। এদিকে ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা দিন দিন বাড়ছে। এতে সর্বশেষ সংযোজন ঘটেছে বৃহস্পতিবার। ওই দিন ভেনেজুয়েলার দুটি সামরিক বিমান আন্তর্জাতিক জলসীমায় মার্কিন নৌবাহিনীর একটি জাহাজের কাছে উড়ে গেছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগ এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে তারা এই পদক্ষেপকে অত্যন্ত উস্কানিমূলক বলে বর্ণনা করে। সুদানে ভূমিধসে দুই শতাধিক শিশুর মৃত্যু। সুদানের পশ্চিম দারফুরের মারহা পর্বতমালায় ভয়াবহ ভূমিধসে দুই শতাধিক শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক মানবিক সংস্থা সেভ the children. শুক্রবার সংস্থাটি জানিয়েছে, একত্রিশ আগস্টের এ দুর্ঘটনায় শুক্রবার সংস্থাটি জানিয়েছে একত্রিশ আগস্টের এ দুর্ঘটনায় মোট মৃতের সংখ্যা এক হাজার ছাড়াতে পারে।
অনেক মানুষ কাদামাটি ও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। অনেক মানুষ কাদামাটি ও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। জাতিসংঘের মানবিক বিষয়ক দপ্তরও একই ধরনের আশঙ্কা প্রকাশ করেছে। তবে দুর্গম এলাকার কারণে এখনও ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ চিত্র জানা সম্ভব হয়নি। মারহা পর্বতমালা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার মিটার উঁচু একটি আগ্নেয়গিরি সদৃশ এলাকা, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এ অঞ্চল আশপাশের সমভূমির তুলনায় শীতল ও বৃষ্টিপ্রবণ। ভূমিধসটি ঘটল এমন সময়ে যখন সুদান গৃহযুদ্ধে বিপর্যস্ত। দু হাজার তেইশ সালের এপ্রিলে সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের ক্ষমতার দ্বন্দ্ব থেকে শুরু হওয়া এ সংঘাত সারা দেশে ছড়িয়ে পড়েছে। যুদ্ধকালে লাখো মানুষ ঘরবাড়ি হারিয়েছেন, দুর্ভিক্ষ ও কলেরা মহামারীতে ভুগছেন, আর দারফুর অঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। পানি দিয়ে সন্ত্রাস চালাচ্ছে Bharat. Pakistan Peoples Party P P P প্রধান বিলাওয়াল ভুট্টো জারদারি অভিযোগ করেছেন, ভারত অবৈধভাবে সিন্ধু পানি চুক্তি অস্বীকার করছে এবং এবার ওই চুক্তির আওতায় বন্যা সম্পর্কিত তথ্যও ভাগ করতে ব্যর্থ হয়েছে। বন্যা কবলিত কাসুর সফরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভারতকে হয় চুক্তি মানতে হবে, নয়তো পাকিস্তানের নদীগুলো ফেরত দিতে হবে। বিলাওয়ালের অভিযোগ, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিলাওয়ালের অভিযোগ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে নয়াদিল্লি শেষ মুহূর্তে পানি ছাড়ার তথ্য দিলেও কতটা পানি ছাড়া হয়েছে তা জানায়নি। তিনি আরও বলেন, পাকিস্তান ভারতকে আন্তর্জাতিক আইন মানতে বাধ্য করবে। তার ভাষায়, ভারত পানি দিয়ে সন্ত্রাস চালাচ্ছে, আর এর শিকার হচ্ছে পাকিস্তানের সাধারণ মানুষ। ভারতের সীমিত বন্যা তথ্য প্রেরণে উদ্বেগ পাকিস্তানের। পাকিস্তান শুক্রবার উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, এই বছর ভারতের মাধ্যমে দেওয়া বন্যা সম্পর্কিত তথ্য আগের তুলনায় যথেষ্ট বিস্তারিত নয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী খান জানান, ভারত ইন্দুস ওয়াটার কমিশনারের মাধ্যমে তথ্য ভাগ করেনি। ভারত ইন্দুস ওয়াটার কমিশনারের মাধ্যমে তথ্য ভাগ করেনি। তিনি নরেন্দ্র মোদীর সরকারের প্রতি আহ্বান জানান, সিন্ধু পানি চুক্তির সব শর্ত পুরোপুরি মানতে হবে। এর আগে এপ্রিল মাসে ভারত দখলকৃত জম্মু কাশ্মীরে ছাব্বিশ জনের নিহত হওয়ার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত রাখে। পরে মে মাসে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশের মধ্যে সামরিক টানাপোড়েন দেখা দেয়। পরিস্থিতি স্থিতিশীল হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ঘোষিত যুদ্ধবিরতির মাধ্যমে। ফিলিস্তিনি গোষ্ঠীর সঙ্গে গভীর আলোচনা চলছে। যুদ্ধবিরতি ও ইসরায়েলি জিম্মিদের মুক্তির ব্যাপারে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে গভীর আলোচনা চলছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। ট্রাম্প বলেন, হামাসের সঙ্গে আমাদের গভীর আলোচনা চলছে। আমি হামাসকে বলবো জিম্মিদের মুক্তি দিন, ভালো কিছু হবে। হামাস যদি জিম্মিদের গাজা থেকে মুক্তি না দেয় তাহলে পরিস্থিতি খুব জটিল তাহলে পরিস্থিতি খুব জটিল হবে।
খারাপ হবে বলে আমার মত। হামাসের হাতে এখন খুব বেশি জীবিত জিম্মি না থাকায় পরিস্থিতি কঠিন হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন ট্রাম্প। তিনি বলেছেন, আমি সব সময় বলেছি যখন জিম্মির সংখ্যা দশ থেকে বিশ জনে নেমে আসবে, খুব বেশি প্রচেষ্টা না করলে আপনি তাদের সহজে ফিরে পাবেন না। আর অনেক কিছু করার অর্থ হলো আত্মসমর্পণ করা। এ বিষয়টিও ভালো নয়। এটি খুবই কঠিন পরিস্থিতি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলে ব্যাপক আন্দোলন হয়েছে। বিক্ষোভকারীরা হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও যুদ্ধ বন্ধের চুক্তিতে আন্দোলন করেছেন। ট্রাম্প বলেছেন, সাধারণত ইসরায়েলিদের এ বিক্ষোভের কারণে গাজায় ইসরায়েলের যুদ্ধ চালানো কঠিন হয়ে যাচ্ছে। গত সপ্তাহে ট্রুথ সোশ্যালে একটি পোস্ট করেন ট্রাম্প। এতে তিনি সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দেওয়ার আহ্বান জানান। ট্রাম্প বলেন, দুই, পাঁচ বা সাত নয়, সব জিম্মিকে মুক্তি দিতে হবে। আর হামাস যদি জিম্মিদের মুক্তি দেয় তাহলে ভালো কিছু হবে। ইউক্রেন যুদ্ধে সেনা পাঠানো নিয়ে পশ্চিমা বিশ্বকে সতর্ক বার্তা দিলেন পুতিন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনের সুরক্ষা নিশ্চিতে সেনা পাঠাতে ইচ্ছুক দেশগুলোকে সতর্ক বার্তা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, কোনো দেশ যদি ইউক্রেনের পক্ষে সেনা পাঠায় তাহলে সেসব সেনাদের বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করবে রুশ বাহিনী। শুক্রবার রাশিয়ার দূর পূর্বাঞ্চলীয় শহর ভ্লাদিভস্তকে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভ্লাদিমির পুতিন। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে পুতিন বলেন, আমি এই সময় ইউক্রেনে বিদেশি সেনা পাঠানোর কোনো অর্থ দেখতে পাচ্ছি না। ইউক্রেনে দীর্ঘস্থায়ী শান্তির জন্য বিদেশি সেনাদের কেন প্রয়োজন তাও আমার ইউক্রেনে দীর্ঘস্থায়ী শান্তির জন্য বিদেশি সেনাদের কেন প্রয়োজন তাও আমার কাছে স্পষ্ট নয়। তবে যদি সত্যি ইউক্রেনের নিরাপত্তার নামে সেখানে বিদেশি সেনা আনা হয় এবং রুশ বাহিনী তাদের লক্ষ্যবস্তু হিসেবে পরিণত করে, তাহলে তা বৈধ হিসেবে বিবেচনা করা হবে। প্রসঙ্গত, ইউক্রেনের পক্ষে থাকা পঁয়ত্রিশটি দেশের জোট coalition of coalition of willing বৃহস্পতিবার প্যারিসে বৈঠক করেছে। জোটের অন্যতম সদস্য রাষ্ট্র ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, রুশ বাহিনী ইউক্রেনে যুদ্ধবিরতি ঘোষণা করলে তার পরদিনই দেশটির নিরাপত্তার জন্য সেনা পাঠাবে ছাব্বিশটি দেশ। ম্যাক্রো আরও বলেছেন, কোয়ালিশন অব উইলিং এর এই উদ্যোগকে যুক্তরাষ্ট্র সমর্থন করবে বলেও জোর আশা করেছেন তিনি। প্রসঙ্গত, কৃষ্ণ সাগরের উপদ্বীপ ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও তা রক্ষা না করা এবং পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য কিয়েভের আবেদনকে ঘিরে কয়েক বছর ধরে টানাপোড়েন চলে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। এই টানাপোড়েনের এক পর্যায়ে পুতিনের নির্দেশে দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে শুরু হয় রুশ বাহিনীর সামরিক অভিযান, যা এখনও চলছে।
এই যুদ্ধ বন্ধে গত পনেরো আগস্ট যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন পুতিন। সেই বৈঠকের পর এই যুদ্ধ অবসানের সম্ভাবনা সৃষ্টি হলেও বর্তমানে তা ফিকে হতে শুরু করেছে। পুতিনের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প বলেছিলেন, শীঘ্রই পুতিন এবং জেলেন্সকির মধ্যে একটি বৈঠক হবে বলে আশা করছেন তিনি। তবে শুক্রবার ট্রাম্পের এই প্রত্যাশায় কার্যত পানি ঢেলে দিয়েছেন পুতিন। ভ্লাদিভস্তকে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি বলেছেন, আমি তার সঙ্গে বৈঠকের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না, কারণ এই যুদ্ধের শেষ কারণ এই যুদ্ধের যেসব মূল্য ইস্যু সেসবের ব্যাপারে তার সঙ্গে সমঝোতায় পৌঁছানো প্রায় অসম্ভব।